আমি ডুব দেবো সাগরে, আসবো না আর ফিরে। ভালোবাসা পেলাম না, বিয়ে আর হলো না, যৌবনে বান্ডেকে ছেড়ে। ভালোবাসা বাসা বেঁধেছে বুকের ভিতরে, ভালোবাসা বাসা বেঁধেছে বুকের ভিতরে, ডুব দেবো সাগরে, আসবো না আর ফিরে। ভালোবাসা পেলাম না, বিয়ে আর হলো না, যৌবনে বান্ডেকে ছেড়ে। ভালোবাসা বাসা বেঁধেছে বুকের ভিতরে, ভালোবাসা বাসা বেঁধেছে বুকের ভিতরে, ভালোবাসা বাসা বেঁধেছে বুকের ভিতরে। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, কুমুদ কাকা খাসি হলো, কাকি কেঁদে মরে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, ভূতর মাসি চোখ মারে আমার সম্মুখে। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, মদনের মা ঘুম ঘরে হাগে সানের ঘাটে। মাটির পুতুল নটর পটর পিঁপড়ে ধরে ছাতি, সবিতা বৌদি স্বপ্ন ভরে মারল দাদার লাথি। মণি দাদার বউটি মারা গিয়েছে, বিধবাদের নিয়ে দাদা কাদায় নেমেছে। ছোট খোকা বলে ও আ, নতুন বউ বাসুরাতে কাঁদে উঁ আ উঁ আ উঁ আ। সত্যি কথা বললে দাদা গায়ে লাগবে দোষ, ঘরের ছেলে ঘরে যাব খাবো ডিম তো। এক কথায় সবাই চেনে আমি ডুবুরি, মহাসাগরে ডুব মেরে পেলাম মুশারি। দাদা আমাকে চিনতে পারছেন? আপনি আমাকে চিনতে পারবেন না, কারণ আমি মহাসাগরে তোলায় ছিলাম। কি সাগর, কি ফিল্ডার জোর। কয়েকদিন আগে টলাডুবিতে সরকার চ্যাংদোলা করে সাগরে আমার নামিয়ে দেয়, বলে নিখোঁজদের সন্ধান করে নিয়ে আয়। শেষে পেলাম একটা ছেঁড়া মশারি, সরকার হাতে জমা দিলাম, সরকার ঘাড় ধরে আমাকে বাড়িতে পাঠিয়ে দিল। আসার পথে হাসি বৌদি ফোন করেছে, ধান সেদ্ধ করতে গিয়ে ধানের মেয়েলা নাকি তার ঘামাচি মারা ঝিনুকটি হারিয়ে গেছে। সে কি আমার হাত পায়ে ধরে হাত কান্না রে, সে কি কান্না। 3 দিন পর সন্ধান করে ঝিনুকটি বৌদির হাতে তুলে দিলাম। এদিকে ডায়মন্ড থেকে কুকড়াহাটি যাওয়ার পথে চাকদা বৌদি তার পায়ের আঙুরটি অলরেডি হারিয়ে ফেলেছে, সে গিয়ে হাত পায়ে ধরে হাত কান্না। ডায়মন্ড নদীতে ডুবতে আঙুরটি বৌদির হাতে তুলে দিলাম, বৌদি শেষে আমার একটা লাল চা খাইয়ে দিল। এই তো আমার জীবনের মূল্য। তাই ভাবছি এসব কাজ আর করবো না, বাড়িতে গিয়ে অন্য কাজের সন্ধান করব। হ্যালো, কোথা থেকে বলছেন? ধনপোতা, মোগরার ধনপোতা। হ্যাঁ, কী হয়েছে? কক খেলতে খেলতে সানি মির্জা হারিয়ে গেছে, খুঁজে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে কাঁদার কি আছে, ডুবুরি গাছ যখন ফোন করেছো ডুবুরি ঠিক সময় মতো চলে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। আমার নম্বরটা কোথায় পেলে? পোস্টার থেকে। হাই লাইন না 440 লাইন? High line. আচ্ছা ঠিক আছে, রাখছি, ব্যস্ত আছে, রাখছি। বাড়িতে ফেরার পথে মোগরাহাট থানা ধনপোতা গ্রামে একটা মেয়ে সানি মির্জা হারিয়ে গেছে, সেটা খুঁজে দিতে হবে। এখন আমি চললাম সানি মির্জার খোঁজে।
জ্বলে মরি তেলে আর বেগুনে, কে বুঝবে মনের ব্যথা, কে বুঝবে মনের কথা। ভাই রে দিন যায় শুধু গুনে গুনে, জ্বলে মরি তেলে আর বেগুনে, কে বুঝবে মনের ব্যথা, কে বুঝবে মনের কথা, তুমি যাই শুধু গুনে গুনে। চলে মরি তেলে আর বেগুনে, চলে মরি তেলে আর বেগুনে, চলে মরি তেলে আর বেগুনে।
বৌদি এই বয়সে জ্বলছো কেন?
ওরে ভাই, যা শখের জিনিস হারিয়ে যায় তার মনটা তো দপ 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 করে জ্বলবে।
আরে ভগবান যা তুলে নেবে তার তো যেতে হবে। দাদা মারা গেছে, এবার আগুন নিভিয়ে দাও।
নিববে না রে ভাই, আগে বল তুই ডুবুরি কিনা।
হ্যাঁ আমি ডুবুরি, তুমি কে?
আই কপুরি, আমার চোটা খালে চল তাড়াতাড়ি।
অনেক খালে ডুব দিয়েছি, এ কি খাল? চোটা খাল।
ভাই তা তুই সেদিনের ছেলে চোটা খাল বুঝবি কি রে?
চোটা খালে কি হয়েছে?
ভাই আমাদের চোটা খালে, আমাদের চোটা খালে এত ভুসো চিংড়ির চাপ, সংসারে অভাব দেখা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাবলুম গোটা কত ধরবো। ও বাবা, সেগুন জালটার ঝাঁঝির ভিতর গইলা উঠে দেখি না নোনা কাকড়ার গায়ে ঘোষা লেগে আমার কোমরের দোড়াটা হারিয়ে গেল। চ চ চ, তোর দাদার স্মৃতি ছিল, তুই খুঁজে দিবি চ।
চোটা খাল মানে পলি পড়ে বুঝে গেছে।
হ্যাঁ রে ভাই, ওই হলো আর কি, পা ঢসে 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 বুঝেছে।
জোয়ার বাটা খেলছে না বন্ধ হয়ে গেছে?
না রে ভাই, ও খালে বহুদিন জোয়ার ফাটা খেলে রে ভাই।
কুমির আছে, নামলে গিলে খাবে নাকি?
ভাই গা, ও খালে তুই কোথা কুমির পাচ্ছি? আগে ও খালে প্রচুর ডিপ ছিল, হাঙর কুমির তিমি সব ছিল, এখন শুধু তেরো কাংড়া।
বৌদি ডুবুরি গাছ যখন এসো ডুবুরি ঠিক সময় মতো চলে যাবে, চিন্তা করার কোনো কারণে। ততক্ষণ গিয়ে খালপাড়া হাওয়া খাওয়া, আমি যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমি হাওয়া খেতে যাচ্ছি, কিন্তু তুই যেন দেরি করিস না। চলে মরি তেলে আর বেগুনে, কে বুঝবে মনের ব্যথা, কে বুঝবে মনের কথা, যায় শুধু গুনে গুনে। চলে মরি তেলে আর বেগুনে, চলে মরি তেলে আর বেগুনে, চলে মরি তেলে আর বেগুনে।
বাড়িতে ফিরতে না ফিরতে দুটো অর্ডার, একটা সানি মির্জা আর একটা বৌদি চোটাখালে কোমরের দোড়া। আগে যাবো আমি সানি মির্জার খোঁজে, তারপরে যাবো বৌদি চোটাখালে কোমরের দোড়ার খোঁজে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন আর দেখতে থাকুন পুলিশ ফাইল ফাইল।
देखा तुझे तो हो गई दीवानी, पाले तुझे तो मर न जाऊं कहीं। तेरी आँखा का हो काजल, मन का ऐसा गोरी घायल। तेरी आँखा का हो काजल, मन का ऐसा गोरी घायल। तू सैक सैक पा कर ले, मेरा दिल धड़का हो पायल। मैंने पल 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 याद तेरी पायल से, मेरा जिगर में लड़का आग लगा से। हमें पल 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 याद तेरी तर पाए से, मेरा रूप जिगर में लड़का आग लगा हो, मेरा रूप जिगर में लड़का आग लगा हो, मेरा रूप जिगर में लड़का आग लगा हो। ও মাই গড, আমার নাকে সানে মির্জা হারিয়ে গিয়েছে। আমি 3 ঘন্টা আগে ডুবুর কাছে ফোন করে দিয়েছি, এখন আসছে না। আমি খুব টেনশনে আছি, তাহলে ও কি আসবে না?
ও কি দুর্গন্ধ, এই কি সেই ধনপুতা? তাহলে কাউকে দেখতে পাচ্ছি না, কে আমাকে ডাকলো? কাউকে দেখতে পাচ্ছি না।
আর তুমি তাহলে ডুবুরি?
আমি ডুবুরি, তুমি কে?
আমি সবারই।
তোমার সানি মির্জা হারিয়ে গেছে?
আমার নাকে সানে মির্জা এই ডোবাতে হারিয়ে গিয়েছে।
কিভাবে হারালো, কি করতে গিয়ে হারালো? প্রমাণ, প্রমাণ না দিলে ডুবুরি খুঁজতে পারবে না। প্রমাণ।
আমি টেনিস খেলছিলাম আর ককটা পড়ে গেছে এই ডোবাতে, ককটা তুলতে গিয়েছি, তখন আমার নাকে সানে মির্জা হারিয়ে গিয়েছে।
নাকের ওপর কি প্রেশার এসেছিল?
হ্যাঁ, প্রেসার এসেছিল,
উবুড়ে পড়েছো না স্লিপকে পড়েছো?
স্লিপকে পড়েছি।
চলো দেখি ডোবা ধারে যাওয়া যাক।
হ্যাঁ এসো,
চলো দেখি, চলো।
এই ডোবা।
এই সামান্য ডোবা, এর জন্য পয়সা দিয়ে ডুবুরিকে ডাকতে হলো?
হ্যাঁ হ্যাঁ ডাকলাম।
কত মহাসমুদ্রে ডুব দিচ্ছি, এ তো আমার কাছে মা বলি ব্যাপার।
হাম বড়, হাম বড়।
হ্যাঁ বলি হলো, বলি হলো, হাম বড়। দেখি হাম বড় কাজটা দেখি দি, হাম বড় কাকে বলে দেখে। হাম বড়, উমা প্রচুর আবর্জনা, এ তো নামলে জল কামড়া বাঁধা, এ আমার দ্বারা অসম্ভব। এক ব্যারেল পড়া মোবিল আনতে হবে, মোবিলের ডুব মেরে মালটাকে উদ্ধার করে হাতে তুলে দিতে হবে।
আর মোবিল কি হবে? আমি মোবিল আনতে পারবো না।
এ যা পয়জন আমার দ্বারা সম্ভব নয়, অন্য ডুবুরি দেখো না, এ আমি চললাম।
খুঁজে দে তাড়াতাড়ি, যাস নে চলে।
নামবো না আমি তোর এ ঘোলা জলে, আমি হাঁটু গেড়ে, আমি হাঁটু গেড়ে, আমি হাঁটু গেড়ে মারবো ধ্বজা, ডোবাতে যাবে না খোঁজা।
সে কি? হোয়াট? হ্যাঁ
আমি হাঁটু গেড়ে মারবো ধ্বজা, ডোবাতে যাবে না খোঁজা।
খুঁজে দে তাড়াতাড়ি, যাস নে চলে।
নামবো না আমি তোর এ ঘোলা জলে,
খুঁজে দে তাড়াতাড়ি, যাস নে চলে।
নামবো না আমি তোর এ ঘোলা জলে। আমি হাঁটু গেড়ে, আমি হাঁটু, আমি হাঁটু গেড়ে মারবো ধ্বজা, ডোবাতে যাবে না খোঁজা।
হোয়াট?
আমি হাঁটু গেড়ে মারবো ধ্বজা, ডোবাতে যাবে না খোঁজা।
আর ডুবুরি কাজ হলো যে কোনো জিনিস খুঁজে দা, আর সেটাকে খুঁজে দিলে 500 টাকা জায়গা 1000 টাকা দেবো।
তোমাদের দেহটা তো পরিষ্কার, আর ডোবাটা তো নোংরা কেন?
মুখ সামলা কথা বলবে।
এ যা দূষিত হয়েছে আমার দ্বারা সম্ভব নয়, অন্য ডুবুরি দেখো না, এ আমি চললাম।
কেন টাকা দিলি সাদা দিলে, কেন টাকা দিলি সাদা দিলে? ওরা প্রেমের খেলাপি, ওরা প্রেমের খেলাপি, মনটা গেলি ভুলাইতে। কেন টাকা দিলি সাদা দিলে, কেন টাকা দিলি সাদা দিলে, কেন টাকা দিলি সাদা দিলে?
এই ডুবুরি, ও বাবা রে, তুই আমার খাল পাড়ে বসিয়ে রেখে আরে তাই কচি মতো ডোবা পেয়ে পান কৌটির মতো ফাট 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 করে ডুব মারছিস। চল চল, কত ডুব মারতে পারিস আমার চোটা খালে চল।
অসম্ভব, একদিকে চোটা খাল আর একদিকে ডোবা খাল, এরা করছে শুধু আমার নাচে হাল।
আরে কোথায় যাবে? আমার যতক্ষণ জিনিসটা খুঁজে দেবে ওকে আমি ছাড়বো না।
কত চেয়ে বসে আছি সারাদিন আমি,
দমকম বড় খালে ধরবে হাঁপা। বৌদি টলা ডুবিতে অক্সিজেন সব শেষ হয়ে গেছে, তোমার চোটা খালে নামতে গেলে অক্সিজেনের প্রয়োজন, শেষকাল গিয়ে হাঁপানি ধরিয়ে মারবে।
ছোট ডবাই নেমে দেখ আছে কত মজ।
অফ সাইডে গোল করা এত বড় সোজা।
আর তার মানে?
ম্যাডাম অফ সাইডে গোল করা যেমন সোজা, এ ডোবাতে নামা তেমন সোজা।
হ্যাঁ,
আর ডোবার যা হাল পুরো শ্যাওলা পড়ে গেছে।
কত চেয়ে বসে আছি সারাদিন আমি।
দমকম বড় খালে ধরবে হাঁপানি,
ছোট ডবাই নেমে দেখ আছে কত মজা।
অফ সাইডে গোল করা এত বড় সোজা। আমি হাঁটু আমি হাঁটু আমি হাঁটু গেড়ে মারবো ধ্বজা, ডোবাতে যাবে না খোঁজা।
হোয়াট? হ্যাঁ,
আমি হাঁটু গেড়ে মারবো ধ্বজা, ডোবাতে যাবে না খোঁজা।
এই এই জাতাল মুখো, তুই যখন পারবি না তা পোস্টারে পোস্টারে ফোন নাম্বার দেওয়ার কি আছে?
বৌদি তোমার এত ধৈর্য কম কেন? ওই জন্য দাদা অকালে হাঁটা মেরেছে। আগে প্রেশার ছিল তাই নাম্বার দিয়েছি, এখন প্রেশার কমে গেছে, কি করবো বলো?
অকালেতে সকাল হলো আমার এমন কপাল,
বাঘে চাটে হরিণের গাল, এটা হয় কলিকাল। দাদা মারা গেছে কি আছে, কত দাদা আছে এই কলিকালে, কত দাদা পয়সা দিলে দেখাবে পেয়দা।
ডুবুরি হয় বন্ধু রামকৃষ্ণ বল।
জল পরিষ্কার হয় সাদা চুন মারিয়ে।
ও আচ্ছা, এই ডোবাতে সাদা চুন মারতে হবে।
ম্যাডাম এ যা পয়জন, বাইরে থেকে পটাশিয়াম আনতে হবে, তবে তো ক্লিয়ার হবে।
হ্যাঁ,
অকালেতে সকাল হলো আমার এমন কপাল।
বাঘে চাটে হরিণের গাল, এটা হয় কলিকাল।
ডুবুরি হয় বন্ধু রামকৃষ্ণ বল।
জল পরিষ্কার হয় সাদা চুন মারি। আমি হাঁটু আমি হাঁটু আমি হাঁটু গেড়ে মারবো ধ্বজা, ডোবাতে যাবে না খোঁজা।
হোয়াট?
আমি হাঁটু গেড়ে মারবো ধ্বজা, ডোবাতে যাবে না খোঁজা।
ও ভাই, ও ভাই, ডুবুরি হাত জুলো করেছি ভাই, তো ধ্বজা টানে তুই পারে চল ভাই, চল চল চল।
বৌদি আমি যাব, কিন্তু তার আগে একটা কথা বলতে হবে।
বল।
তোমার খালটা চোটা হলো কি করে?
আবার তুই সেই পুরানো দিনের কথা টেনে তুলিস রে ভাই।
তোমার খালটা চোটা হলো কি করে?
ওরে ভাই, তো দাদা যখন মেম্বার ছিল তখন এই খাল সব খোদন করেছিল, আর তোর দাদা মরে গেল, ওই খাল সব বুঝে গেল।
ও আমি বুঝতে পেরেছি, সরকার লক্ষ লক্ষ টাকা দিচ্ছে খাল খনন করার জন্য, সেই সব সরকারি টাকা চুরি হচ্ছে, আত্মসাৎ হচ্ছে, চাষিরা দু ফসলি জমি চাষ করতে পারছে না। তা বৌদি আমি যদি কোনোদিন মেম্বার হই, আমার জেসিবি গাড়ি দিয়ে তোমার খাল কেটে পুরো সাদা করে দেবো।
ওয়া ভাই, ওয়া ভাই, তুই সাদা পরে করবি এখন মাই ভাই, এখন ওই মাথা থেকে গইটা তুলে জলটা ঢুইকে আর জুয়ার ভাটাটা খেলা দেন দেখি।
বৌদি তোমার বিশ্বাস হচ্ছে না, খাল কাটি আর না কাটি, সামনে সাড়াসাড়ি কোটালে আমি শিওর জল
ঢোকাবি তো?
শিওর জল ঢাকাবো।
আর যদি না ঢোকাস যদি না ঢোকাস মহাবেদে তোর খাল পাড়ে নিয়ে গিয়ে আছে গুঞ্জাল চাপা দেবো।
বৌদি আমি কথা দিলাম, আমি শিওর জল ঢোকাবো।
কথা দিচ্ছিস?
আমার এক কথা, এক কথা, 8-10টা কথা সমান।
ঠিক আছে ঠিক আছে, ওরে আমি চলে যাচ্ছি। আর এই কোটালে তুই যদি না জল ঢোকাতে পারিস তা ফিরে আছে তোর মারবো কানে, পড়বি থানে, পূজা দিবি আমার নামে।
কি করছে দেখো, কি করছে দেখো, কি করে ভালো লাগে না, কি করছে দেখো। ম্যাডাম ভাবতে অবাক লাগছে, ডোবার জল তোমরা যেভাবে নোংরা আবর্জনা করছো, এ থেকে মশা মাছি জন্ম নেবে, মশা মাছি থেকে ডেঙ্গু ম্যালেরিয়া ছড়িয়ে যাবে।
হ্যাঁ বলো।
আজ ডেঙ্গুতে কত হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, কত মা সন্তানের হচ্ছে, তবু তোমরা জেনে শুনে ডোবার জল নোংরা আবর্জনা করছো। ছি ম্যাডাম, তোমাদের লজ্জা করে না? ছি ম্যাডাম, ছি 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 ছি, আমার জিন্দেগি।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে আমি ডোবাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেবো।
জানেন ম্যাডাম, কয়েকদিন আগে কাকদ্বীপের 3টি ট্রলার বঙ্গোপসাগরে ডুবে গেছিল, তাতে 19 জন মানুষ নিখোঁজ হয়েছিল। তারা মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে মাছ এনে আমাদের মুখে দিত, যদি না দিত হয়তো আমরা মানুষ মানুষকে কেটে খেতাম। তারা মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে বাড়িতে ফোন করে বলছে, মা আমরা আর বাড়িতে ফিরবো না, আমরা আর বাঁচবো না, মা আমরা আর বাড়িতে ফিরবো না। তা ব্যাড লাক, আমরা ডুবুরি হয়ে সেই সব নিখোঁজ হওয়া মানুষদের জীবিত অবস্থায় বাড়িতে ফিরে দিতে পারলাম না ম্যাডাম, বাড়িতে ফিরে দিতে পারলাম না। তাই ভাবছি এসব দুঃখের কাজ আর করবো না ম্যাডাম, বাড়িতে গিয়ে অন্য কাজের সন্ধান করবো, এসব দুঃখের কাজ আর করবো না ম্যাডাম, দুঃখের কাজ আর করবো না।
এত সে কাজ করো কেন তুমি? অন্য কিছু করতে পারো না?
আমরা যদি এসব রিস্কের কাজ করি তাহলে মানুষের হারিয়ে যাওয়া সম্পদকে কারা উদ্ধার করে দেবে? তাই ডুবুরি হলো সমাজের বন্ধু, ডুবুরিদের কোনোদিন ঘৃণা করবে না।
তাহলে আমার জিনিস উপায় কি হবে?
এখন বাজারে যেতে হবে, চুন আনতে হবে, জলে মেরে জলটাকে ফিল্টার করতে হবে, তারপর সানি মির্জা খুঁজে হাতে তুলে দিতে হবে, তারপর দুজনে দুজনের বাড়ি।
হ্যাঁ। আচ্ছা, হুম। हाय रब्बा मुश्किल जीना, तप तप जिया तप सीना। हाय रब्बा मुश्किल जीना, तप तप जिया तप सीना। हिलाए लाख लुकिए सी लकबा जाना, लकबा दिया परदेस हंगामा में से, लकबा दिया परदेस हंगामा में से।
লাখ বাদ দিয়া
हाय रब्बा मुश्किल जीना, तप तप जिया तप सीना। हाय रब्बा मुश्किल जीना, तप तप जिया तप सीना। हिलाए लाख लुकिए सी लकबा जाना, लकबा दिया परदेस हंगामा में से, लकबा दिया परदेस हंगामा में से, लकबा दिया परदेस हंगामा में से।
বাদ দিয়া।